আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এত সুন্দর এই বাটিকের ডিজাইনটা দেখেন জাস্ট, সো মিস করবেন না। আজকে স্পেশালি অফার থাকবে এই ভিডিওতে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা কালেকশন। আমরা এই কালারটা দিয়ে শুরু করব। এই বাটিকগুলা স্পেশাল বাটিক, একেবারে আপনার কটনের মধ্যে হবে। এই গরমের জন্য একদমই কমফোর্টেবল কালেকশন, ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর। এগুলা ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। আমরা এই কালার দুটো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। খুব সুন্দর কালার কম্বিনেশন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনটা। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। দেখেন কি সুন্দর, নিচের দিকে একরকম, ওপর দিকে একরকম, দুইটা প্যাটার্নে কিন্তু এই কাজটা করা। খুব সুন্দর বাটিকের প্রিন্ট করা। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটটি ইঞ্চির মধ্যে। Back part front part same হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে কি কি পাবেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব, মিস করবেন না। এই বাটিকের থ্রি পিসগুলো স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে পাচ্ছেন, কটন, একেবারে সফট কটনের মধ্যে আছে। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। দেখেন জামায় এত পরিমাণ কাপড় আছে, তারপরে কি এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন, বড় ওড়না, নামাজি ওড়না, দেখতে যেমন সুন্দর, পরতে হবে আরামদায়ক। আর এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে আছে, সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে এরকম টার্সেল করা থাকবে, সুতার টার্সেল। আর এই যে মাঝখানে প্রিন্টটা দেখেন, সাইডের প্রিন্টটা দেখেন, চমৎকার কালার কম্বিনেশনে করা আছে। এগুলা মার্কেটে, শোরুমে আপনার বিভিন্ন বড় বড় অনলাইন শপে এগুলা বারোশো এগারোশো টাকা সেল করে। আমাদের রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ, বাট আজকে ডিসকাউন্ট থাকবে। শেষ পর্যন্ত দেখেন, আমি ভিডিও শেষে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখিয়ে দেন প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। একদম স্পেশাল প্রাইস কাপড় বিডি আপনাদের জন্য আজকে দিবে। অবশ্যই একটা কালেকশন নিয়ে যাবেন, মিস করবেন না। এটা দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর, যে কেউ পরতে পারবেন, যে কেউ পরলে ভালো লাগবে। সুন্দর কালেকশনগুলো দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে ভিউয়ার্স, মিস করা যাবে না। খুব সুন্দর টপ টু বটম অনেক সুন্দর একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা সেম থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, একদম সুতি কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম সুতি হবে, সফট কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। চারপাশে পাইপিং করা আছে খুব সুন্দর করে, কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না আছে ভিউয়ার্স, মিস করা যাবে না। প্রাইস দিচ্ছি আজকের ভিডিও থেকে যারা নেবেন অনলি অনলি সাতশো নব্বই টাকা, মিস করবেন না। এই প্রাইসে এই বাটিক সারা বাংলাদেশ গ্যারান্টি আপনার একেবারে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. সরাসরি শপে চলে আসবেন, না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।